বাংলাদেশ ক্রিকেটে আবারও বড় পরিবর্তনের আভাস। দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান Tamim Iqbal কি তবে বিসিবির সভাপতি হতে যাচ্ছেন? ক্রিকেট প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, তামিমকে মাঠের বাইরে থেকেও নেতৃত্ব দেবেন বাংলাদেশের ক্রিকেটকে? সম্প্রতি বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বিসিবির আগামী নির্বাচনে Tamim ইকবালের নাম সম্ভাব্য সভাপতির তালিকায় উঠে এসেছে। খেলোয়াড় হিসেবে অবসর নেওয়ার পর থেকেই Tamim Iqbal বারবার বলেছেন তিনি ক্রিকেটের সাথে থেকে কাজ করতে চান। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি আসলে বিসিবির সর্বোচ্চ পদে বসতে যাচ্ছেন? যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে বোর্ডের ভেতরের খবর অনুযায়ী বড় নেতাদের মধ্যেও এ নিয়ে আলোচনা চলছে। Tamim Iqbal বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল ওপেনার। আন্তর্জাতিক ক্রিকেটে যার 15,000-এরও বেশি রান, টেস্ট, ওডিআই, টি-20 সব ফরম্যাটেই একাধিক রেকর্ড তার ঝুলিতে। শুধু ব্যাটসম্যান নন, তিনি ছিলেন দলের নেতা। তার অধিনায়কত্বে বাংলাদেশ অনেক ম্যাচ লড়াকু মানসিকতা দেখিয়েছে। মাঠে সাহসী খেলা, সতীর্থদের অনুপ্রাণিত করা এবং ক্রিকেটের প্রতি ভালোবাসাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তাই অনেকে মনে করছেন বোর্ড পরিচালনায়ও তিনি সেই অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। তবে সভাপতি হওয়া শুধু গ্ল্যামারের বিষয় নয়, এখানে থাকে অনেক বড় দায়িত্ব। ক্রিকেটারদের স্বার্থ রক্ষা করা, দেশের ক্রিকেট উন্নয়ন করা, ঘরোয়া লিগকে শক্তিশালী করা, নতুন প্রতিভা গড়ে তোলা, এসবই একজন সভাপতির মূল কাজ। Tamim Iqbal যদি এই পদে আসেন, তাহলে তার সামনে থাকবে বড় চ্যালেঞ্জ। কারণ বোর্ড পরিচালনায় মাঠের মতো শুধু ব্যাট দিয়ে সব উত্তর দেওয়া যায় না, দরকার কৌশল, ধৈর্য আর শক্ত প্রশাসনিক দক্ষতা। প্রশ্ন হচ্ছে, তামিমকে এসব সামলাতে পারবেন? অনেকে মনে করছেন তামিম যদি সভাপতি হন তাহলে ক্রিকেটারদের কণ্ঠ আরও জোরালো হবে, কারণ তিনিও নিজেও একজন ক্রিকেটার ছিলেন। এতে খেলোয়াড়দের সমস্যাগুলো বোঝা ও সমাধান করা আরও সহজ হবে। আবার সমালোচকরাও আছেন, তাদের মতে মাঠে সফল ক্রিকেটার হলেও প্রশাসনিক কাজ আলাদা বিষয়, অভিজ্ঞতা ছাড়া এত বড় পদ সামলানো সহজ নয়। তবে একটা বিষয় নিশ্চিত, তামিম সভাপতি হলে বোর্ডে আসবে নতুন ধারা এবং ভিন্ন দৃষ্টিভঙ্গি। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি চান Tamim Iqbal বিসিবির সভাপতি হোক, নাকি মনে করেন অভিজ্ঞ লোকেই এই পদে ভালোভাবে কাজ করতে পারবেন? কমেন্ট লিখে জানিয়ে দিন আপনার মতামত, কারণ আপনাদের প্রতিটি মতামতই বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়েই। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর ক্রিকেটের আরও খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন আমাদের সাথেই, কারণ আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি ক্রিকেটের সবচেয়ে গরম খবর।